বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আধুরিয়া কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে উন্নয়ন প্রকল্পে প্রথম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল আগামী 3 অক্টোবর রোজ শুক্রবার, সময় বাদ আসর। আগামী 3 অক্টোবর রোজ শুক্রবার, সময় বাদ আসর হতে, স্থান আধুরিয়া অত্র মসজিদ প্রাঙ্গণ। প্রথম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আলহাজ মুহাম্মদ আনোয়ার হোসেন মোল্লা, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক। মাহফিলে সভাপতিত্ব করবেন ডাক্তার মুহাম্মদ মাসুম মাহমুদ ভুইয়া, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসেবে কুরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ তাফসির পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হজরত মাওলানা অধ্যাপক শিহাবুল ইসলাম নোমানী। মাওলানা অধ্যাপক শিহাবুল ইসলাম নোমানী, খতিব, শাহবাগ জামে মসজিদ, ঢাকা। দ্বিতীয় বক্তা হিসেবে আরও গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন হজরত মাওলানা কারি মোহাম্মদ সাইফুল ইসলাম সিরাজি। মাওলানা কারি মোহাম্মদ সাইফুল ইসলাম সিরাজি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও সুপার, আধুরিয়া দাখিল মাদ্রাসা। তৃতীয় বক্তা হিসেবে আরও গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ শহীদুল ইসলাম শরীয়তপুরী, ঢাকা, খতিব, সোনাবো জামে মসজিদ। বিশেষ বক্তা হিসেবে আরও গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন মুফতি নুরুজ্জামান শিবলি, ইমাম ও খতিব, মাহুনা প্রিসকাপাড়া বাইতুল আমান জামে মসজিদ। উক্ত মাহফিলে এছাড়াও অন্যান্য দেশ বরেণ্য ওলামায়ে কেরাম অতিথিবৃন্দ তাশরিফ আনিবেন। মনে রাখবেন, উক্ত মাহফিলে মহিলাদের জন্য পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। মাহফিল পরিচালনায় থাকবেন আলহাজ হাফেজ কারি মাওলানা ওসমান খান, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও খতিব, আধুরিয়া কেন্দ্রীয় জামে মসজিদ। কোরআনের মাহফিলে আগামী 3 অক্টোবর রোজ শুক্রবার, সময় বাদ আসর হতে, স্থান আধুরিয়া অত্র মসজিদ প্রাঙ্গণ। বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আপনারা সকলেই দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। নিবেদক জনাব মোহাম্মদ মোমেন ভুইয়া, সভাপতি, আধুরিয়া কেন্দ্রীয় জামে মসজিদ।
এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল।
এলো কোরআনের মাহফিল।
আসুন সবাই দলে দলে আধুরিয়া কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে উন্নয়ন প্রকল্পে আগামী 3 অক্টোবর রোজ শুক্রবার সময় বাদ আসর হতে, স্থান আধুরিয়া অত্র মসজিদ প্রাঙ্গণ। প্রথম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে অধ্যাপক শিহাবুল ইসলাম নোমানির মাহফিলে এসো মুসলিম দলে দলে। হজরত মাওলানা কারি মোহাম্মদ সাইফুল ইসলাম সিরাজের মাহফিলে এসো মুমিন দলে দলে। দেশ বরেণ্য আলেমুলামার মাহফিলে যোগ দিন দলে দলে। আগামী 3 অক্টোবর রোজ শুক্রবার সময় বাদ।